কচুয়া সাচারে বাংলাদেশ গণ অধিকার পরিষদের প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। পটুয়াখালী তিন ভিপি নুরুল হক নূরের নিজ আসনে স্থানীয় সন্ত্রাসীদের হাতে হামলার প্রতিবাদে চাঁদপুর এক কচুয়া সাচার বাজারে বিক্ষোভ সমাবেশ ও প্রতিবাদ মিছিল করেছে বাংলাদেশ গণ অধিকার পরিষদ। গতকাল তেরোই জুন বিকেল পাঁচটায় চাঁদপুর জেলার কচুয়া উপজেলার এক নং সাচার ইউনিয়নের সাচার বাজারে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি সাচার বাজারের দক্ষিণ মোড় থেকে শুরু হয়ে সাচার বাজারের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে সাচার বাজার মধ্য বাজারে এসে একটি সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির গণমাধ্যম বিষয়ক সহ-সম্পাদক এনায়েত হাসিব। প্রধান অতিথির বক্তব্যে এনায়েত হাসিব বলেন,
তারপরে হচ্ছে যারা কচুয়ার বিভিন্ন প্রান্ত থেকে যারা দূর দূরান্ত থেকে শত ব্যস্ততা থাকা সত্ত্বেও আপনারা যারা আসছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা ইতিপূর্বে জেনেছেন আসনে গলাচিপায় ভিপি নুরুল হক নূর উপর মামলাকারী যে বা যারাই হোক তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দাবি করছি। আপনারা ইতিপূর্বে যদি একটু লক্ষ্য করে দেখেন, ডাকসু সাবেক ভিপি যখন কোটা সংস্কার আন্দোলন, আঠারোর কোটা সংস্কার এবং চব্বিশে গণ অভ্যুত্থানের একরকম মহানায়ক ভিপি নুরুল হক, যখন আঠারো থেকে চব্বিশে কোনো ছাত্র সংগঠন ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় যখন কোনো আন্দোলন সংগ্রাম করতে পারে নাই, তখন একমাত্র গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ তথা যুব অধিকার পরিষদ আন্দোলন সংগ্রাম করেছে। আমরা ঠিক বলতে চাই, গণ অধিকার পরিষদ কোনো দুইটি সংগঠন না। গণ অধিকার পরিষদ কোটা সংস্কার অগ্নিগর্ভ থেকে গণ অধিকার পরিষদের জন্ম। সেই অগ্নি অগ্নি কোটা সংস্কার অগ্নিগর্ভ থেকে আগুনের যে লীলা শিখা নিয়ে আপনারা যদি খেলতে চান তবে ভালো হবে না। আপনাদেরকে আমরা অনতিবিলম্বে যারা হামলা করেছে তাদের শাস্তির দাবি জানাচ্ছি। সুতরাং আমরা এখন যুব সমাজ এখনই ঐক্যবদ্ধ হওয়ার সুবর্ণ সুযোগ, একটা ফেসিবাদকে হটিয়ে আমরা আরো নব্য আর একটি ফেসিবাদকে এই দেশের হাতে তুলে দিতে চাই না। সুতরাং যে বা যারাই মানুষের যদি ম্যান্ডেট আপনার পেতে হয়, অবশ্যই নিঃসন্দেহে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের পাশে পাশে যেতে হবে। সুতরাং আগামী রাজনীতি হবে তরুণদের, আগামী রাজনীতি হবে সাধারণ সচেতন মানুষদের। আপনারা যদি এত ভালোই জনপ্রিয় হয়ে থাকেন, ভোটের মাঠে এসেন, মানুষকে হামলা মামলা নির্যাতন নিপীড়ন করবেন না। আরেকটা গোষ্ঠী বা সমর্থক আছে যারা হচ্ছে বিভিন্ন সময় মামলাবাজি করে, মামলাবাজি করে মানুষকে হয়রানি।
আমরা সেই নব্য ফ্যাসিবাদীকে বলতে চাই, ক্ষমতা না এসেও আপনাদের কিন্তু পতন হয়ে যাবে, সুতরাং আপনারা সাবধান। সুতরাং নুরুল হক নূরকে ভুললে চলবে না। নুরুল হক নূর না থাকলে দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলন হতো না, আঠারো কোটা সংস্কার আন্দোলন, চব্বিশের মতো জুলাই গণ অভ্যুত্থান হতো না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।